পরিবর্তন করতে হবে। আর এই গুণগত পরিবর্তন যদি আমরা রাজনীতিতে নিয়ে আসতে পারি, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ হিসাব নিকাশটা একটু ভিন্ন হবে। এবং সেটার জন্য রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতা কর্মীদের আচরণও পরিবর্তন আনতে হবে। আগের সিস্টেমে, আগের আমলের মতো আসলে রাজনীতি যদি আমরা করতে যাই, তাহলে এই সময়, এই যুগ, এই প্রজন্মের প্রয়োজনে যেটা দরকার সেটা করতে পারবো না। তাহলে এই যুগের প্রয়োজনে করতে হবে, এই প্রজন্মের জন্য করতে হবে, ভবিষ্যতের জন্য করতে হবে, ভবিষ্যৎ নতুন বাংলাদেশ গড়ার জন্য করতে হবে। আমরা কিছু জিনিস এই অন্তর্বর্তী সরকারের কাছে চাই। কি চাই? পারভেজ খুন হয়েছে, পারভেজকে হত্যা করছে, পারভেজের পরিবারকে অনুদান দিতে হবে, এটা আমরা চাই। শুধু পারভেজ না, যতজন গুম খুনের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে, সব পরিবারকে এই সরকার যেন অনুদানের ব্যবস্থা করে দেয়, এটা আমাদের দাবি, এটা আমাদের দাবি। আর আমার আপনার সবার বিরুদ্ধে মামলা হয়েছে না, হাজার হাজার মামলা, সকল মামলা প্রত্যাহার করতে হবে। কারণ আমরা আন্দোলন করি, এই ফ্যাসিবাদ, এই খুনিকে আমরা বিদায় দিচ্ছি। আর এখন দেশে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারকে আমরা সহযোগিতা করব, দাবিও রাখবো, এবং সরকার যেন একটা সুন্দর পরিবেশ তৈরি করে, পরিবেশের মধ্য দিয়ে যেন একটা নির্বাচনের ব্যবস্থা করে, সেই জন্য আমরা আরো বেশি সরকারকে সহযোগিতা করব। দেশ যেন শান্তিপূর্ণভাবে থাকে, কারণ এই দেশের বিরুদ্ধে অতীতে অনেক ষড়যন্ত্র হয়েছে, ষড়যন্ত্রকারীরা কিন্তু ষড়যন্ত্র এখনো লিপ্ত, কারণ টাকা বানাইছে প্রচুর, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছে। এখন বিদেশে বসি ওই টাকা দিই দেশের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। তাহলে আমাদেরকে সজাগ থাকতে হবে না, সতর্ক থাকতে হবে না? তাহলে আমরা সজাগও আছি, সতর্ক আছি। এই জন্য তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। আর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি কতটুকু অসুস্থ, কি পরিমাণ অসুস্থ, এটা তো বলার বাকি নেই। তাকে কিভাবে অসুস্থ করছে, কিভাবে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাজা দিয়ে জেলখানা পাঠাইছে, যে কারণে আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি দেশে একটা স্বাভাবিক পরিস্থিতির জন্য। শুধু বিএনপির জন্য আমরা আন্দোলন করি নাই, আমরা আন্দোলন করছি দেশের জন্য, দেশের জনগণের জন্য, জাতির জন্য। তো সুতরাং সবকিছু মিলাই আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহর হুকুমে হাসিনা দেশ থেকে পালাইছে, পদত্যাগ করছে, ভোটারবিহীন, ভোটবিহীন অবৈধ সরকার ছিল বিদায় তারা জনগণের শত্রুতে পরিণত হয়েছে। তারা হলো গণশত্রু, জনগণের শত্রু। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া মানুষের ম্যান্ডেট নিয়ে দীর্ঘদিন ক্ষমতায় ছিল, বিরোধী দলীয় নেতা ছিল, এখন মানুষের হৃদয় আছে।
ফ্যান খানে কেন উঠে দেন?
জিয়ার রাজনীতি, জিয়াউর রহমান যেমন আপনাদের হৃদয় আছে, একই রাজনীতির ধারাবাহিকতা তো তারেক রহমান, খালেদা জিয়া করতেছে, আমরাও করতেছি। সুতরাং আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এত কিছুর পর এই যে বন্যার্ত এলাকার মানুষ হিসাবে আমরা এত দুর্ভোগ, এত কষ্ট, তারপরে মানুষের মুখে কিন্তু হাসি আছে। আমাদের পারভেজ, আল্লাহ তাকে শহীদি মর্যাদা দেখ, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। পরিবারের সঙ্গে দেখা করতে আসছি, সমবেদনা জানাইতে আসছি। তারপরও আমাদের মধ্যে শক্তি কাজ করে, মনোবল কাজ করে, সাহস কাজ করে যে পারভেজের রক্ত বৃথা যেতে দেব না, পারভেজের রক্ত বৃথা যাবে না। পারভেজকে যারা খুন করছে খুনির বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার সঙ্গে যারা জড়িত ছিল সাঙ্গ পাঙ্গ সবাই বিচার চাই। যে কথাটা বলছিলাম, এত কষ্ট এত দুর্ভোগের পরও আমাদের মধ্যে আনন্দ আছে, হাসি আছে, কারণ আমরা চলাফেরা করতে পারতেছি, স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, মামলা হামলার ভয় নাই। আন্দোলন সবাই মিলে করছি, মা বোনেরাও করছে, বুড়ারাও করছে, আর তরুণরা তো করছে, অগ্রণী ভূমিকা পালন করছে তরুণ ছাত্র যুবকরা। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া করবেন, আইনকে নিজের হাতে তুলে নেবেন না। যারা অপকর্ম করছে চরমভাবে তাদের বিরুদ্ধে প্রয়োজনে মামলা করবেন, রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন, কিন্তু ওই যে হেতারা যে কাজগুলা করে গেছে সেই কাজগুলা আমরা রিপিট করব না, আমরা করব না। আমাদের রাজনীতি দেশের জন্য, আমাদের রাজনীতি মানুষের জন্য, জনগণের জন্য, জাতির জন্য। সুতরাং তারেক রহমান গত তিন চার দিন আগে যে বক্তব্যটা দিচ্ছেন, প্রত্যেকটা বক্তব্য লাইন বাই লাইন পড়বেন, কি বলছে কি বলছে সেটা আপনারা দায়িত্ব সহকারে পড়ে শুনে তারপরে রাজনীতি নতুন স্টাইলে নতুন গতিতে ভবিষ্যতের জন্য সেভাবে গড়ে তুলবেন। সকল নেতাকর্মী, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমাদের এখন আর চাওয়া পাওয়ার কিছু নাই, চাওয়া পাওয়ার একটা যে মিলেমিশে থাকি, বাঁচিয়ে আছি, আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচাই রাখছে। অত্যাচার অত্যাচারের মধ্যে আমরা আর যেন না থাকতে পারি। এই যে সজীবের ইয়ের পারভেজ, এখানে সজীবের আব্বাও আছে। কিছুদিন আগে সজীবের লক্ষ্মীপুরে হত্যা করছে না তারা, এবার সজীবের মামলা রেডি করতেছি। মামলার কাজ মামলার মাধ্যমে হইব এবং যারা খুন করছে, খুনের সঙ্গে জড়িত, তাদেরকে গ্রেপ্তার করে বিচার করতে হবে। এই সজীব ইয়ার পারভেজ পারভেজকে খুন করছে, সে নিজে বলতেছে শেখ হাসিনার ফাঁসি চাই। উনি একটা মিনিট কথা বলুক, তার মুখ থেকে আমরা কথাটা শুনি। জি, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। আমার বড় ছেলে মোহাম্মদ পারভেজ হোসেন ছাত্র আন্দোলনে গুলি বিদ্ধ হয়ে মারা গেছেন। তো খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
বলতে দাও, ওনার বলতে দাও,
আমি ওই আর বক্তব্য দিতে পারছি না, মানে আমার এই বাসা না অথবা শরীর অসুস্থ, এই কারণে কিছু বলতে পারতেছি না।
ওনার বলতে দাও। বাসা নেই।
এমপি সাহেব,
জি, ওনার ছেলেকে আল্লাহ ব্যস্ত নসিব করুক, আমরা সবাই মিলে দোয়া করি।
সবাই দোয়া করি। আমিন।
আসসালামু আলাইকুম, সবাই নামাজে যাবো। আসসালামু আলাইকুম।
লোকজন কমালাম ভাই, বসেন।
এ বাচ্চু, আমাদের অ্যাডভোকেট হাসিব সাহেব আসছে, একটু বলে দাও।
মাইকটা দে সাগর, মাইক কেন দে, চেয়ারম্যান সাহেবের মাইকটা দেন।
না, এটা অন্য, পরে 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 পরে।
টাকা দরকার নেই। ওই সাই মেম্বার কাকা একে রাউর মানিল আছে মেম্বার কাকা আনে
প্রিয় এলাকাবাসী,
আমরা হাজির পাড়া নজরিয়া।
প্রিয় এলাকাবাসী, আমাদের শহীদ পারভেজের কবর জিয়ারতের উদ্দেশ্যে লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক,
চেয়ারম্যান কাকা,
পারভেজের ছবি।
সাবেক বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য,
এনায়েত বাইলিল
বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই এবং ওনার সাথে আসছেন নিজামুদ্দিন ভূঁইয়া এবং অ্যানি ভাইয়ের সাথে আরো আসছেন
হ্যাঁ, তোমার মোবাইল দিয়ে।
এমপি সাহেব আর কে দেন।
অ্যানি ভাইয়ের বড় ভাই লক্ষ্মীপুর জেলা বিএনপির অন্যতম নেতা জনাব ফরিদউদ্দিন চৌধুরী হ্যাপি ভাই এবং আমাদের থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব।
নামাজের টাইম, নামাজের টাইম। যাই।